চলেন আজকে আপনাদেরকে আমার একটা শখের জায়গা দেখাই। টানটানা, এটাই হলো আমার রুম। নতুন লুকে নতুন রূপে আমার রুমটাকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমার রুমের অনেক ডিফারেন্স লুক দিয়েছি। রুমে ঢুকেই বিশ্বাস করবেন আমার শুয়ে যেতে ইচ্ছা করতেছে, মানে ঘুম না আসলেও হচ্ছে ঘুমাইতে ইচ্ছা করতেছে, এরকম একটা অবস্থা। আমি আমার রুমটাকে সবসময় এরকম ক্লিন রাখার চেষ্টা করি যাতে করে আমার নিজের কাছে শান্তি লাগে। আর আমার ড্রেসিং টেবিলটাকেও কিন্তু নতুন করে গুছিয়েছি, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই হলো আমার রুমের ফাইনাল লুক। অনেকেই আরিশামণির পড়ার টেবিলটা নিয়ে অনেক অনেক কমেন্ট করেছেন। আসলে আরিশামণির পড়ার টেবিলটা আমার রুমে না দিলে আরিশামণি একদমই পড়তে চায় না, যেহেতু ছোট একটা বেবি বুঝতেই পারতেছেন, তাই আমার রুমেই হচ্ছে ওর পড়ার টেবিলটা রেখেছি। আর আমার নতুন বেডশিটটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই হলো আমার বেডের ফাইনাল লুক। যদিও এর আগে অনেকবার আপনাদের সাথে আমার বেডটা শেয়ার করেছি, কিন্তু এই নতুন বেডশিটে আমার বেডটা কেমন লাগতেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই হলো আমার টিভির কেবিনেটটা। টিভির কেবিনেটের সামনে হচ্ছে অনেকগুলো ফুল দিয়েছি সুন্দর সুন্দর। আর টিভির নিচেই হচ্ছে যে টুলটা আছে সেটার উপরে আমার জামাইয়ের সব অ্যাক্সেসরিজ রাখা আছে। সে সারাদিন রাত চব্বিশ ঘন্টা যতক্ষণই বাসায় থাকে গেম খেলতে থাকে। আর এই হলো নতুন ফুলগুলো। সবাই কমেন্ট করে জানাবেন আমার রুমটা কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।